পোড়াদহ নতুন বাজার কাঁচামালের আড়তের যে পট্টি রয়েছে সে পট্টি থেকে একটি পাখি ভ্যান চুরি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পোড়াদহ বাজার কাঁচাপট্টি যে আনসার এন্টারপ্রাইজ রয়েছে এবং আনসার এন্টারপ্রাইজ থেকে যে ফুচকা পাকা যে রাস্তা গেছে, যে গলি গিয়েছে, সেই গলি থেকে আজকে একটি পাখি ভ্যান চুরি হয়েছে। তারই সিসি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন সামনে একটা ভ্যান দেখা যাচ্ছে, সেই ভ্যানের সামনে একটা কালো গেঞ্জি গায়ে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে টিউবওয়েলে একটি সাদা গেঞ্জি গায়ে একটা ছেলে হাত পা পরিষ্কার করার জন্য পানি চাপছে। আসলে দুজনেই প্রকৃতপক্ষে চোর এবং কিভাবে চুরি করে সেই প্রক্রিয়াটা আমরা এখন দেখব এবং দেখার জন্য আমরা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করব। সেই সঙ্গে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন। আসলে এই ছেলেটা এখানে প্রথমে পর্যায়ে আসে এবং এসে আসার পর এখানে সে তার জরুরত ছাড়ে সেই ময়লার ভাগাড়ে এবং সারার পরে সে তার হাত পা ধোয়ার জন্য দেখছেন সে টিউবওয়েলে এসে এবং সে হাত পা ধোয়ার পরিকল্পনা বা করছে এবং সে হাত পা ধোয়া শেষে সামনের দিকে যাচ্ছে, কিন্তু সে যাওয়ার পরে কিন্তু বস্তার উপরে সে দাঁড়িয়ে পড়লো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সে হাত পা গোছানোর ভান করলো, ভান করার পরে এবার পকেট থেকে ফোন বের করছে এবং ফোন অর্থাৎ ওই যে ভ্যানের কাছে যে ছেলেটা দাঁড়িয়ে রয়েছে সে কিন্তু ওখান থেকে তার সেলটা নিয়ে কি কি অবস্থা ভ্যানের সে এখান থেকে দেখছে এবং তাকে ফোনে বিস্তারিত জানালো যে ভ্যানের এই পরিবেশ রয়েছে, এই এই বিষয়। একটু আগে সে প্রসাব করলো, আবারও প্রসাব করছে, আপনারা দেখছেন। অর্থাৎ সে এমন একটা ভান করছে যে এখানে এসেছে এবং সে এখানে জরুরত সারার জন্য এসেছে, সে সে চলে যাবে, কিন্তু সে একবার প্রসাব করে হাত পা ধোলো, আবার ফের প্রসাব করতে গেল। দেখছেন আপনারা তার একটি পরিবেশ দেখছেন। আসলে চোর কিভাবে চুরি করে তার প্রক্রিয়াটা যে এত পরিমাণ ভাবে আইডিয়া বা তার পরিকল্পনা করে, এটা আসলে বোঝা বড় দায়। সাধারণ পাবলিক যেভাবে তিনি কিন্তু আচার ব্যবহার করছে সেভাবে কিন্তু মনে হচ্ছে তারা একজন বাজারে কোনো কিছু কাজে এসেছে এবং এসে আসার পরে তারা কিন্তু প্রকৃতপক্ষে তারা এই কাজটি করার চেষ্টা করছে। এবং ওই সাইডে যে কালো গেঞ্জি গায়ে দাঁড়িয়ে রয়েছে ওই ছেলেটা ওই দিক থেকে চেষ্টা করছে প্রসাব করা শেষ, এবার তারা সরাসরি চলে গেল ভ্যানের কাছে। যেই যেই দেখেন তাদের যে মাস্টার চাবি রয়েছে, সেই চাবি দিয়ে তালা মারা ছিল এবং সেই কিভাবে কি আসলে তারা করলো সেটা কিন্তু বোঝা, দেখেন কিভাবে আসলে দুইটা চোর এবার গাড়ির থেকে নিমিষেই, অর্থাৎ দেখেন সর্বোচ্চ তিরিশ সেকেন্ড না আমাদের পনেরো থেকে বিশ সেকেন্ডে ভ্যানটা নিয়ে এসে চলে গেল। তাই এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবো যেন এই চোরটি ধরা পড়ে। আর যে ভ্যানটি চুরি হয়েছে এই ভ্যানওয়ালার বাড়ি খাজানগর ছোট মসজিদ উত্তরপাড়াতে। সে একজন খুবই গরিব অসহায় ব্যক্তি, তার জন্য সবাই সমবেদনা জানাবো এবং তার যে পাখি ভ্যানটি উদ্ধার হয়।